আসসালামু আলাইকুম নবম শ্রেণীর দু হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা তো ইতিমধ্যে তোমরা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস হাতে পেয়েছ আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো অ্যানুয়াল অ্যাসেসমেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর সাবজেক্ট ইংলিশ ক্লাস নাইন অ্যাসেসমেন্ট গাইডলাইনস ফর কন্ডাক্টিং অ্যানুয়াল এক্সামিনেশন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর তার সেকেন্ডারি লেভেল এডুকেশন ইনস্টিটিউশনস এখানে বলা হয়েছে 2022 হাজার বাইশ সালের মতো এনসিটিভি কর্তৃক কিভাবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের লিখিত পরীক্ষা হতো তদ্রক পরীক্ষা নে

ফর দ্যাসেসমেন্ট অফ ইচ সাবজেক্ট দ্যামিটিভ অ্যাসেসমেন্ট উইল ক্যারি সেভেন্টি ওয়েটেজ দ্য কন্টিনিউমেন্ট উইল ক্যারি দ্য রেস্ট থার্টি পারসেন্ট একশো মার্কের মধ্যে একশো নম্বরের মধ্যে সত্তর মার্ক নম্বর হবে সামষ্টিক একশো নম্বরের মধ্যে সত্তর নম্বর হবে সামষ্টিক মূল্যায়ন এবং বাকি তিরিশ নম্বর হবে শিখনকালীন মূল্যায়ন For each subject, the annual summative assessment will be carried out through the written examination of 100 marks. The marks obtained out of 100 marks, written examination will be converted to 70 marks, and these marks will be combined with the marks obtained from the continuous assessment having 30 marks to calculate the subject wise result out of a total of 70 marks. এখানে বলা হয়েছে একশো নম্বরের মধ্যে সত্তর নম্বরকে সামষ্টিক মূল্যায়নে কনভার্ট করতে হবে এবং বাকি ত্রিশ নম্বরকে ওই অনুযায়ী একশো নম্বরের ভিত্তিতে নম্বর প্রদান করতে হবে The continuous assessment as outlined in the subject wise guidelines must be completed in each education institutions before the

শিক্ষণকালীন মূল্যায়ন সঠিকভাবে অনুসরণ করতে হবে the total allocated for conducting the summative examination including the objective part will be 3 hours এবং এটির জন্য সম্পূর্ণ পরীক্ষার জন্য সামষ্টিক মূল্যায়নের জন্য সমস্ত সামষ্টিক মূল্যায়নের জন্য 3 ঘন্টা সময় প্রদান করা হবে the সাবজেক্ট টিচার ডেভেলপ দ্য কোয়েশেন্স পেপার ফর দ্য সাবজেক্ট দলোয়িং দ্য ফুল কোশ্চেন্ট্রি অফ এজুকেশন ফর কনডাকটিভ অ্যানুয়াল এক্সামিনেশন হনসরিং ডিউ লেভেল অফ কনফিডেন্টলি কনফিডেন্সিয়ালি বিষয়ভিত্তিক শিক্ষকগণ শিক্ষা অধিদপ্তর থেকে যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেটা থেকে ভালো করে এবং নিশ্চিত করবেন পরীক্ষা পদ্ধতি সম্পর্কে প্রতিষ্ঠান প্রদান করুন এই বিষয়টি নিশ্চিত করবেন টিচার

আলাদা কোনোশিট প্রদান করা হবে না আনসার স্ক্রিপ্ট উইল বি প্রোভাইডেড ফর দ্য এবং উত্তরপত্রটি হবে লিখিত প্রশ্নের আকারে স্টুডেন্টস উইল হ্যাভ টু রাইট দ্য অবজেক্টিভ আইটেমস ইন দ্য আনসার স্ক্রিপ্ট এবং শিক্ষার্থীরা তাদের উত্তরপত্রে তাদের উত্তর লিখবে নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরগুলো তারা উত্তরপত্রে লিখবে

এবং এই মূল্যায়ন পদ্ধতি দশম ছিল একই পদ্ধতিতে পূর্বের ন্যায় অনুষ্ঠিত হবে তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা এতক্ষন আমার সাথে যেটা জানলে যে তোমাদের পরীক্ষাটা কি রকম হবে তোমাদের মনে অনেক প্রশ্ন ছিল যে আমাদের যে শিখন এবং সামষ্টিক মূল্যায়ন হয়েছে সেখানে একশো এবং সত্তর নম্বর সেখানে আমরা কিভাবে এই নম্বরটা প্রোভাইড করব তো এবং আমাদের শিক্ষকরা কিভাবে আমাদেরকে নম্বর দেবে একশো ত্রিশ পরীক্ষা হবে না শিক্ষার্থীরা তোমাদের একশো ত্রিশ পরীক্ষা হবে না পরীক্ষা হবে একশো নম্বরের এবং শিখন যে তিরিশ নম্বর তোমাদেরকে সরবরাহ করা হবে সেটি আগে থেকে শ্রেণীর কার্যক্রম চলাকালীন সময়ে তোমাদের সেটি সংরক্ষণ করে রাখা হবে এবং সেটা তোমাদের পুরো একশো নম্বরকে নম্বরে কনভার্টেড করে তারপরে একশো পূরণ করে সেখানে দিবে এবং অনেকের প্রশ্ন ছিল তাহলে আমরা যে মাসিক সামষ্টিক মূল্যায়ন দিয়েছি সেখান থেকে পাঁচ ঘন্টা দিয়েছি এখন কত ঘন্টা পরীক্ষা হবে শিক্ষার্থীরা তোমাদের এখন পরীক্ষা হবে সত একশো মার্কে এখন পরীক্ষা হবে একশো মার্কেট এবং সেটা পরীক্ষা হবে তিন ঘন্টা নিয়ে এর পরবর্তী প্রশ্ন ছিল এমসিকিউ বা এর জন্য কি আলাদা ওয়েমআর সিট দেওয়া হবে হ্যাঁ এমসিকিউ এবং ওয়েমার এর জন্য আলাদা কোনো ওয়েমএর দেওয়া হবে না তোমাদের শুধুমাত্র আনসার পেপার দেওয়া হবে যেটা আটটি বা চারটি বা ছয়টি করে তোমাদের যে পৃষ্ঠা দেওয়া হতো সেটা দেওয়া হবে এবং সেখানে তোমরা শুধু উত্তর লিখবে এরপরে প্রশ্ন ছিল প্রশ্ন কারা করবেন এই পরীক্ষার জন্য যেহেতু সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ সিলেবাস সম্পূর্ণ করতে পারবে না তার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র এই পরীক্ষার জন্য প্রশ্নগুলো স্কুল কর্তৃপক্ষ করবে এবং বিষয়ভিত্তিক শিক্ষকগণ নমুনা প্রশ্ন অনুযায়ী প্রশ্ন করবে এবং প্রতিষ্ঠান থেকে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে সেগুলো শিক্ষকগণ তোমাদের আরো বেশি করে বা অন্যভাবে শর্ট করে দিবেন এবং সে বিষয়ে কিন্তু আজ উনিশে সেপ্টেম্বর একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং এই প্রজ্ঞাপনটি ইতিমধ্যে আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি তোমরা দেখে নিয়েছো আশা করছি তো শিক্ষার্থীরা তোমরা দেখলে যে তোমাদের ইংরেজি পরীক্ষা কিরকম হবে নবম শ্রেণীর ইংরেজি পরীক্ষার প্রশ্ন ধরন কিরকম হবে আশা করছি তোমরা তখন আমার সাথে ছিল এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখো আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো থ্যাংক ইউ সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ